সম্মানিত আশিকের রাসূলেরা, মুসলমানদেরকে জিজ্ঞাসা করেন আল্লাহ আকার না নিরাকার? এক চাপা সবাই বলবে আল্লাহ নিরাকার। বলবে না বলবে না? জিজ্ঞাসা করেন আল্লাহ কয়জন? সবাই বলবে একজন। কারণ সব নবী সকল রাসূল বলেছে আল্লাহ এক। আল্লাহ কয়জন? নিরাকারকে এক গণে কেমনে? একটা বাতাস তো হয় না, একটা ফ্যানের বাতাস হয়, একটা পানি তো হয় না, এক গ্লাস পানি হয়। আল্লাহ যদি নিরাকার হয় এক হবে? আর এক হলে কি কোনোদিন নিরাকার হবে? আপনারাই বলেন, হায়াত মউত রিজিক দৌলত ইজ্জত সম্মান কার হাতে? আল্লাহর হাত আছে? হাত কবে থেকে নিরাকার হইল? দেখেন ভূতে চাপছে কেমনে আমাদের গাড়ি। বন্দা যে যা করে আল্লাহ দেখে, দেখে না দেখে না? আল্লাহর চোখ আছে? চোখ কবে থেকে নিরাকার হইল? বন্দা প্রকাশ্য অথবা গোপনে যা বলে আল্লাহ শুনে, শুনে না শুনে না? আল্লাহর কান আছে? কান কবে থেকে নিরাকার হইল? কোরআন আল্লাহর বাণী, কার বাণী? বাণী মানে কথা। আল্লাহর মুখ আছে? মুখ কবে থেকে নিরাকার হইল? বন্দা আল্লাহর দিকে এক পা গেলে আল্লাহ দশ পা গায়ে, বন্দা হাইটা গেলে আল্লাহ দৌড়ে যায়, বিশ্বাস করেন? তো আল্লাহর পা আছে? পা কবে থেকে নিরাকার হলো? আল্লাহ কুরসিতে বসে বিচার করবেন, বিশ্বাস করেন না করেন না? নিরাকার আল্লাহ সিংহাসনে বসে কিভাবে কেমনে বিচারটা করব? আল্লাহর আসমা উল হুসনা নিরানব্বইটা গুণবাচক নাম আছে, করিম, রহিম, সাত্তার, জব্বার, খালেক, মালেক, গাফফার, আছে না নাই? তো আল্লাহর গুণ আছে? তো যার রূপ নাই তার গুণ কিভাবে প্রকাশ পাবে? যার রূপই নাই তার আবার গুণ কিসের? আল্লাহর সম্বন্ধে আমাদের এই ধারণাটা শুদ্ধ না ভুল আপনারাই বলেন। সম্মানিত আশিকের রাসূলেরা, আপনারা কোরআন খুললে স্পষ্ট দেখবেন, ইয়াদাহু মাবসুতাতাইনে, আল্লাহর দুই হাত প্রশস্ত। ফাইনামা তাওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে চক্ষু ঘুরাও সেদিকে আল্লাহর চেহারা রহিয়াছে। ইয়াউমা ইউকশাফু আনিস সাক ওয়া ইয়াদউনা ইলা সুজুদ, হাসরের দিন আল্লাহ পায়ের গুছা থেকে কাপড় উন্মোচন করবেন। আল্লাহর পায়ের গুছার রশ্মিতে সমগ্র হাসর আলোকিত হয়ে যাবে। যে বুঝা যায় আল্লাহ কাপড়ও পরে না, কি এগুলো কোরআনের আয়াত, অসংখ্য আয়াত আমি লিখছি কোরআনের। ওই আল্লাহকে সত্যি কি দেখা যায় না, আয়াতগুলো বাইর করে আমি দেখাইছি আপনাদের। তাহলে কোরআনে বলে আল্লাহ আকার, আমরা জানি আল্লাহর হাতে আছে, চোখ আছে, কান আছে, মুখ আছে, নিরাকার পেলাম কোথায়? সম্মানিত আশিকের রাসূলেরা, আমরা দুইশো বছর বিজাতের গোলামি করেছি, খ্রিস্টানদের গোলামি আমরা করি নাই। ওরা সুকৌশলে মাদ্রাসা নির্মাণ করে আমাদের থেকে নিয়ে হুজুর বানাইয়া সুকৌশলে ঢুকাই দিচ্ছে তাদের আকিদা। আমরা যেন জিন্দিগিতে আল্লাহকে ডাইকা না পাই। আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ নিরাকার, আবাদত করে প্রার্থনা করলে আপনাকে পুরস্কার দিবে কেন? নাই তো। নিরাকার মানে কিছুই না, তাহলে আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহর অস্তিত্ব নাই। আপনি যদি বিশ্বাস করেন অস্তিত্ব নাই, তো উনি আপনাকে সাহায্য করবে কিভাবে? ফলে আবাদত করেও কোনো ফল পাচ্ছে না। আমার কথা পেশ লাগে আপনাদের? বুঝতে কোনো সমস্যা হচ্ছে? দুইশো বছর বিজাতির গোলামি করে আল্লাহকে হারাইছি, রাসূলকে হারাইছি। এরা সুকৌশলে আমাদেরকে ধ্বংস করে দিয়ে গেছে। এরা বলে গেছে আল্লাহ নিরাকার। আমরা হুজুরদের কাছে সুন্দর সুন্দর বলে আল্লাহ নিরাকার। এরা বলছে রাসূল গরিব ছিলেন, হুজুর আওয়াজ করে সত্তর তালি জামা পরতেন, না খেয়ে পেটে পাথর বাঁধছেন, ইহুদির খেজুরের বাগানে বালতি দিয়া রাসূল পানি দিতেন। আছে কিন্তু এখনো মাদ্রাসায় পড়াই এটা। আসলে কি রাসূল গরিব ছিলেন? তিনি তো বাদশার বাদশা, যিনি কুল কায়নাতের বাদশা, যার সম্বন্ধে রাসূল নিজে বলছেন সমগ্র আল্লাহর সমগ্র ধনভাণ্ডারের চাবি আমার হাতে দিয়েছেন। আল্লাহর সমগ্র ধনভাণ্ডারের চাবি যার হাতে, লোকটা কি গরিব? পেটে পাথর বান্ধা চিতে পড়ে রয়েছে কিও। অথচ আমরা যা প্রমাণ পেয়েছি সেটা এরকম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সাড়ে তিন থেকে চারশো লোকের খাবার ব্যবস্থা করতেন তার লঙ্গরখানে। যার লঙ্ঘন খাড়াতে সাড়ে তিন থেকে চারশো লোক প্রতিদিন খাবার পায়, যে খাবার দেয় এই লোকটা না খেয়ে পেটে পাথর বাঁধছে, এই কথাটা কি সত্য? তাহলে রাসূল ধনী ছিলেন না গরিব ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো উট কুরবানি করেছে। বিদায়ের হচ্ছে নিজে, বিদায়ের হচ্ছে নিজের থেকে একশো উট কুরবানি করছিলেন। যিনি একশো উট কুরবানি করলেন লোকটা গরিব? আপনি সালাত ওয়া আতুজ যাকাত, রাসূল সালাত কায়েম করেন, যাকাত আদায় করেন। রাসূলের উপর যাকাত ফরজ ছিল, গরিবের উপর কি যাকাত ফরজ? রাসূল শ্রেষ্ঠ ধনী ছিল আরবের। আপনি যদি বলেন রাসূল গরিব ছিলেন, এই রাসূল কি আপনার সুপারিশ করবে? গরিব কি একটা অভিশাপ নয়?